Prem Bandhan.
মারে,
তুমি চিন্তা করো না বাবা, আমিও পাটনাতেই থাকবো। কোনো ক্ষতি হতে দেবো না দিদির। দিদির থেকে অনেক ছোট, কিন্তু ভাই হইতো ওর আমি। আর এটা তো আমার কর্তব্য, আর আমি আমার কর্তব্য অবশ্যই পালন করব। জানকিদি বলল তো যে ওর আমাদের সাপোর্ট প্রয়োজন, তাই যতই খারাপ সময় আসুক আমরা ওর পাশে থাকব।
তুই হঠাৎ করে বড় আর বুদ্ধিমান হয়ে উঠেছিস। মনে হচ্ছে যে তুই সব সামলে নিতে পারবি।
আবার আবার আমার প্ল্যান ফেল হয়ে গেল। কিন্তু ব্যাপারটা কি, যখন যখনই হর্ষকে আমি ওষুধটা দিতে যাচ্ছি ও বেঁচে যাচ্ছে, কি হচ্ছেটা কি? কিন্তু এবার আর নয়, এইবার হর্ষকে আমি ছাড়ব না, এইবার ওকে আমি শেষ করবই।
কি হয়েছে দাদা?
ম্যাম, টায়ার পাংচার হয়ে গেছে, আমাকে একটু সময় দিন, আমি কিছুক্ষণে টায়ার চেঞ্জ করে দেবো।
একটু তাড়াতাড়ি করুন প্লিজ দাদা।
তাছাড়া একটা কথা আছে, এই পাঁচ বছরে তোমায় রাগ করলে যে এত কিউট লাগে বলনি তো? কই একবার দেখাও তো দেখি। আ সেরকমই তো মনে হচ্ছে, মানতেই হবে। সরি। আরে ও আমার বৌদি হয়, আর তুমি জানো তো আমি আমার ফ্যামিলির লোকেদের কতটা ভালোবাসি। তাহলে আমি কিভাবে ওকে বারণ করতাম যে ও আমার জন্য এত ভালোবেসে খিচুড়ি করে এনেছিল, অ্যান্ড I love khichdi.
Harsh, তুমি নিজের জায়গায় ঠিক, কিন্তু আমিও আমার জায়গায় ঠিক। তুমি পাঁচ বছর পরে কোমা থেকে বেরিয়েছ, আমার ওই সব কিছু করার আছে যেগুলো এই পাঁচ বছরে আমি মিস করেছি। I want to spend all my time with you. তুমি জানো যখন তোমার অ্যাক্সিডেন্ট হয়েছিল আমি কতটা ভয় পেয়ে গিয়েছিলাম। আমি তোমার থেকে এক মুহূর্তও দূরে থাকতে চাই না।
এক সেকেন্ড, ওকে
তোমার খারাপ লাগলে I am sorry.
ওকে,
এবার তো জুসটা খেয়ে নাও।
হ্যাঁ সেটা ঠিক আছে, জুস খাচ্ছি।
হে মা দুর্গা, জানি না কেন ভীষণ ভয় করছে আমার। মনে হচ্ছে হর্ষ যেন কোনো বিপদের মধ্যে আছে। প্লিজ ওর কোনো ক্ষতি হতে দিও না, যতক্ষণ না আমি ওখানে পৌঁছচ্ছি ওকে রক্ষা করার জন্য, ওর খেয়াল রাখার জন্য।
খেলো না।
আরে এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট
কাকু কাকু আমার সাথে খেলো না।
কি করলে তোমরা দুজন? এটা কি খেলার জায়গা?
সেটা রিল্যাক্স, ওরা বাচ্চা, এত কেন রিয়াক্ট করছো? It's just a juice, আমি বলে আরেকবার তৈরি করে নেব। Shweta, come on, don't over react ইয়ার।
হুম।
এই এদিকে এসো। এটা কেন করেছো?
কাকু কাকু আমার সাথে খেলো না।
খেলো না
আমি তোমাকে মন থেকে বিশ্বাস করি মা, যতক্ষণ না আমি ওখানে পৌঁছচ্ছি তুমি হর্ষের কোনো বিপদ হতে দেবে না। ব্যাস এইটুকু কৃপা করো আমার ওপর। একবার আমি ওখানে পৌঁছে যাই, তারপর আমি সব সামলে নেব।
ধরতে পারোনি তো? যতই বড় হও কাকুকে বোকা বানাতে পারবে না।
কাকু, এখন তুমি একদম সুস্থ হয়ে গেছো, তাই তোমাকে ধরতেও পারিনি আমি।
জানো সবাই তোমার জন্য খুব চিন্তা করতো কাকু।
রিয়েলি?
হুম।
এই তবে কাকু।
আরে তবে রে, দাঁড়া তোকে দেখাচ্ছি।
আরে কি ব্যাপার কাকু, তুমি তো আরো শক্তিশালী হয়ে গেছো।
কাকু কাকু কাকু, জানো কেন আমি এত স্ট্রং?
কেন?
কারণ জানো আমি কি খাই?
কি পালং?
ভেজিটেবলস। আর ভেজিটেবলস খেলেই তুমি স্ট্রং হয়ে যাবে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ
ইয়া, ভেজিটেবলস হয়েছে। ইয়া, ভেজিটেবলস খেলে কার্টুনের মতো স্ট্রং হয়ে যায় না?
কি হলো কাকু, কি হলো?
না কিছু না, জানি না কেন মনে হলো এই কথাটা আমি আগেও বলেছিলাম।
কাকু, তুমি এই কথাটা তোমার পুতুলকে বলতে।
কোন পুতুলকে?
কাকু মা ডাকছে, আমরা যাই, চল পার্থ।
চল।
আচ্ছা প্রথমে শোনো, এদিকে এসো। তোমাদের কাকুকে বলবে না ওই পুতুলটা কে ছিল?
কাকু আমরা তোমাকে বলতে পারবো না।
কিন্তু আইসক্রিম চাইতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম খাবো।
হ্যাঁ হ্যাঁ কাকু প্লিজ আইসক্রিম কিনে দাও না।
আমি আমি নিয়ে যাব তো, আমি নিয়ে যাব। প্রথমে আমাকে একটা কথা বলো। আচ্ছা ওই পুতুলটা কে ছিল?
কাকু, যখন তোমার শরীর ভালো ছিল না তখন সবাই তোমার জন্য পুতুল এনেছিল।
হ্যাঁ কাকু ও ঠিক বলেছে।
আর ওই পুতুলের নাম কি ছিল?
ওই পুতুলের নাম ছিল।
ওই পুতুলের নাম ছিল।
এই যে তোমরা তোমরা দুজন এখানে কি করছো? দেখো তোমাদের বাবা কিরকম রেগে গেছে। স্কুল থেকে ফোন এসছে, তোমরা হোমওয়ার্ক করোনি। যাও ভেতরে যাও, চট করে যাও যাও যাও।
আরে শোনো একবার, শোনো, আরে নামটা বলে যাও, শোনো।
তোর জন্য বেঁচে গেছি, নাহলে এই বাচ্চাগুলো আমার সমস্ত প্ল্যান ভেস্তে দিত। বন্দনাকে বোঝাতে হবে, নইলে এই বাচ্চাগুলোই আমার স্বপ্ন একেবারে ভেঙে চুরমার করে দেবে। আরে আরে যেতে দাও, ওদের হোমওয়ার্ক বাকি।
আচ্ছা আমি এক মিনিট আসছি। মা, ওরা কোনো পুতুলের ব্যাপারে বলছিল, আমাকে তো জানতে হবে কার নাম নিচ্ছিল, কে সে।
যা, তুমি কোমায় ছিলে না, এই জন্য তোমার যাতে একা না লাগে তাই একটা পুতুল এনে রাখা হয়েছিল, যতদিন হাসপাতালে ছিল সঙ্গে ছিল। তোমার এইসব শুনে অদ্ভুত লাগবে।
I trust you, আমি জানি তুমি আমাকে মিথ্যে বলবে না, কিন্তু কি বলো তো মা?
মিথ্যে বলবো তোমাকে? মা হই তোমার। গত পাঁচ বছর কিভাবে যে কেটেছে তোমাকে ছাড়া।
আর পাঁচ বছর পর যখন আমি ঠিক হয়ে এসেছি, শুধুমাত্র এই তোমার জন্য। Thank you মম। আমি তোমাদের সকলের জন্য অনেক প্রবলেম ক্রিয়েট করেছি, কিন্তু তবুও thank you so much mom. Come sit.
আমি না ভগবানের কাছে কৃতজ্ঞ যে শেষ অবধি উনি তোমায় ঠিক করে দিলেন।
ও, শুধু ভগবানকে? আর যে আমাকে কিডনি দিয়েছে তাকে, তাকেও তো thank you বলতে হবে, তাই না? কি নাম যেন ওর? জান জানো কি? তুমি কি জানো ওর শরীর এখন কেমন আছে? হসপিটাল থেকে বাড়ি গেছে?
হ্যাঁ সব ঠিক আছে, সব ঠিক আছে, ও ভালো আছে। আমি একটা কাজ করি, তোমার বাবাকে বলে দেব যে ওর কোনো প্রয়োজন হলে ওকে সাহায্য করে দিতে, ঠিক আছে?
ঠিক আছে, thank you মম। তুমি জানো আমার কেমন মনে হচ্ছিল মম? আমাকেও বলেছিল ওর ফ্যামিলি, ওর শ্বশুর বাড়ি, ওর স্বামী ওকে তাড়িয়ে দিয়েছিল কারণ ও আমাকে কিডনি দিয়েছিল বলে। And I felt really bad. মা, তুমি তো জানো যে আমার জন্য যদি কেউ দুঃখ পায় তাহলে আমার খারাপ লাগে।
আমার ছেলে যে তুমি।
তোমার ছেলে তোমার মতোই তো।
ঠাম্মা, তুমি আমাকে ডেকেছিলে?
হ্যাঁ মা, কালকে পুজোর আয়োজন সব করে রেখো। কালকে আমি আমি হর্ষের সাথে জানকীর নামেও পুজো দেবো। কি জানি ভগবান হয়তো আমার কথা শুনবেন আর জানকী তাড়াতাড়ি এ বাড়িতে ফিরে আসবে।
তাই হবে ঠাম্মা। জানকি আবার ফোন করলো না কেন? আবার এমন নয় তো যে ও আসতেই চায় না? হে ভগবান, যদি ও কোনো অসুবিধায় পড়ে থাকে তাহলে? রাঙ্গলিকে একটা ফোন করি।
হ্যাঁ বন্দনা, আমি তোমাকেই ফোন করতে চাচ্ছিলাম। জানকীর কি খবর? ও ঠিকঠাক ভাবে বাড়ি পৌঁছেছে?
এখনো জানকি আসেনি। আমার তো টেনশন হচ্ছে জানকীর আবার কিছু হলো নাকি। রঙ্গলি আবার এমন নয় তো যে ওর মা বাবা আসতে এখানে বারণ করছে। সবকিছু ঠিক থাকলেও ও যদি চলে আসে, ওরা এখানে থাকতে দেবে না ওকে, খুব অসুবিধায় ফেলে দেবে ওকে। আমি তো বুঝতেই পারছি না আমি কি করি। ও ফোনও করেনি।
তুমি চিন্তা করো না বন্দনা, ও ওই বাড়িতে যাবেও আর হর্ষের কাছে থাকবেও। তুমি দেখতে থাকো, ও সব অসম্ভব কাজকে সম্ভব করে দেখাবে। গোটা পৃথিবীর সঙ্গে যুদ্ধ করবে, কিন্তু হর্ষের কোনো ক্ষতি হতে দেবে না।
হে ভগবান, জানকীকে রক্ষা করো, আর ওকে খুব তাড়াতাড়ি এখানে পৌঁছে দিও, আর ওই শ্বেতা নামের মেয়েটা থেকে ওকে মুক্তি দিও প্লিজ।
বাচ্চারা পুরো প্ল্যানটা নষ্ট করে দিল। হর্ষকে আবার কিভাবে ওষুধটা দিই, কি করি?
হর্ষ ভালোবাসে না তোমাকে? সব কথা শোনে নাকি তোমার? একটা ওষুধ খাওয়াতে পারলে না ওকে? এরকম লোকের প্রয়োজন আমার নেই।
আমি মারার চেষ্টা করেছিলাম, বাচ্চাগুলো প্ল্যানটা ঘেটে দিয়েছে। প্লিজ আমাকে ছেড়ে দিন।
দুবার দুবার আমার খেলা নষ্ট করেছো তুমি। এবার আর একটা সুযোগ দেবো তোমাকে, শেষবার। কালকে আরতির সময়ের মধ্যে তুমি আমাদের কাজটা করে দিতে পারলে ঠিক আছে, নইলে ওই হর্ষের ওষুধটা তোমাকেই খাওয়াবো, বুঝেছো তো?
তুমি জানো না হর্ষ, তোমাকে ছাড়া একটা দিন একটা বছরের মতো কেটেছে আমার।
এখন আবার কে ফোন করছে? হ্যালো হ্যালো, যদি আপনি কোনো কথা না বলেন তাহলে আমাদের মধ্যে কথা কিভাবে হবে? আর যদি কথাই না হয় তাহলে টাইম ওয়েস্ট করে কি হবে? And I don't like to waste my time. Good night.
এটা কি? এরকম একটা কান্নার আওয়াজ শুনতে পেলাম মনে হলো।
যদি এখনো তুমি আমার নিস্তব্ধতা অনুভব করতে পারো, তার মানে আমাদের Prem Bandhan এখনো ভেঙে যায়নি। আমি খুব তাড়াতাড়ি তোমার কাছে চলে আসবো হর্ষ, তোমাকে বাঁচাতে। কোনো ক্ষতি হতে দেব না আমি তোমার।
ঠাকুমা,
হ্যাঁ বাবা।
দাও আমি তোমাকে হেল্প করি। জানকি বৌদির জন্য আমিও তোমার সঙ্গে পুজো করব।
কেন নয় বাবা, আর আজ তো হর্ষও আমাদের সঙ্গে পুজোয় বসবে।
দিদা, আজকে পুজোতে আমিও হেল্প করতে চাই। আজকে পুজোর প্রসাদের লাড্ডু আমি বানিয়েছি। আমি তো ভগবানের কাছে এটাই চাই, হর্ষ তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক।
শ্বেতা, অন্তত পুজোটা তো শান্তিতে করতে দাও আমাদের।
শেখর, এরম বলতে নেই বাবা। আরে এটা ভগবানের ঘর, পুজো যে কেউ করতে পারে বাবা, করতে দে ওকে।
Thank you দিদা, thank you, thank you so much.
এই পুজো আমি হর্ষের সুস্থ হয়ে ওঠার জন্য করছি, তাই জন্য মনকে শান্ত রাখ আর পুজো কর। হুম।
কারণ ওরা তোমাকে হর্ষের সঙ্গে দেখা করতে দেবে না, কারণ ওই বাড়ির সবাই তোমাদের বিচ্ছেদ চায়, জানো কি?
যখন হর্ষের থেকে আমাকে ঈশ্বরই আলাদা করতে পারলেন না, তখন এরা আর কি জিনিস। শুধু একটাই বিষয় নিয়ে আমি খুব চিন্তিত রঙ্গিলি, যে হর্ষ আমাকে ভুলে গেছে। ওর শুধু শ্বেতাকেই মনে আছে, শুধু এই একটাই প্রবলেম।
এই প্রবলেমের সলিউশন করতেই তো তুমি এসেছো। তুমি তো এই বিষয়টাই হর্ষকে মনে করাতে চাও যে তুমিই ওর স্ত্রী, ওই শ্বেতা নয়।
না রঙ্গিলি, আমি এইসব আশা করে আসিনি। আমি শুধু হর্ষকে বাঁচাতে এসেছি, কারণ আমি শুধু এইটুকুই চাই যাতে ও সুরক্ষিত থাকে। তাতে ওর যদি আমাকে কোনোদিনও মনে না পড়ে, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
বাহ, সেটা যে কোনো কারোর সাথে হতে পারে।
হ্যাঁ, যদি ও শ্বেতার সাথে ভালো থাকে, খুশি থাকে, তাহলে কেন নয়?
জানো কি মা, তোমার ভালোবাসায় সামান্যতম স্বার্থ নেই, শুধু সেবা আছে। এবার তুমি দেখো, তোমার এই নিঃস্বার্থ ভালোবাসা তোমার শক্তি হয়ে উঠবে। যেভাবে সাবিত্রী যমরাজের থেকে নিজের স্বামীকে ফিরিয়ে এনেছিল, ঠিক সেইভাবেই তুমিও হর্ষকে সবার নজর থেকে এড়িয়ে নিজের কাছে নিয়ে আসবে।
ঈশ্বর করেন যেন আপনার বলা প্রত্যেকটা কথা সত্যি হয়। আমাকে আশীর্বাদ করুন। এটাই আমার জীবনের সব থেকে বড় চ্যালেঞ্জ। হর্ষকে বিয়ে করার থেকেও বড় চ্যালেঞ্জ হলো এটা। আমি যেন সফল হতে পারি, আর আমি আর হর্ষ যেন সারা জীবন একসাথে থাকতে পারি।
যাও জানো কি, যাও, আমার আশীর্বাদ এবং প্রার্থনা দুই তোমার সঙ্গে রয়েছে। আর দেখো, আমার আশীর্বাদ কখনো বিফলে যাবে না। তোমারই জয় হবে জানো কি, তোমারই জয় হবে।
মাধব, মাধব, ওই গ্লাসটা পড়ে ভেঙে গেছে, তাড়াতাড়ি পরিষ্কার করে দাও।
ঠিক আছে।
হর্ষ বেবি, এইবার তোমার বাঁচার কোনো চান্সই নেই। কাঁচের মতো ঠুনকো আমাদের সম্পর্ক আজকে কাঁচের এই লাড্ডু দিয়েই শেষ হবে। আজকে আমি নিজের হাতে তোমাকে তোমার জীবনের শেষ লাড্ডু খাওয়াবো, আর এরপর তোমার গল্প শেষ আর আমার স্বাধীনতা শুরু।
দিদা, আমি কি সবাইকে প্রসাদ দিতে পারি? আমি জানি যে আমি ফ্যামিলির সদস্য নই, কিন্তু
তোমায় কে বললো তুমি ফ্যামিলির কেউ নও? তুমি ফ্যামিলিরই একজন। এই নাও, আজ তুমি সবাইকে লাড্ডু দেবে।
হর্ষ,
আমাকেও দাও।
এক মিনিট, আমার দাদাকে আমি লাড্ডু খাওয়াই প্লিজ। শ্বেতা,
বড়কে তাহলে আমায় দে।
তুমি এই নাও।
পুরোটা খা।
এই নাও, তোমার দাদাকে খাইয়ে দাও।
Of course of course.